আগরতলা পৌর নিগমের প্রস্তাবিত ৪৭৫ কোটি ৮৩ লক্ষ টাকার বাজেট ধ্বনি ভোটে গৃহীত হয়। মেয়র দীপক মজুমদারের পেশ করা বাজেটের উপর দীর্ঘ আলোচনা শেষে সর্বসম্মতিক্রমে গ্রহণ করা হয়। আগামী অর্থ বছরের জন্য প্রস্তাবিত এই বাজেট আগরতলা শহরের সার্বিক উন্নয়নে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলে জানান মেয়র দীপক মজুমদার। এপ্রিল মাসের ২৩ তারিখ আগরতলা পৌর নিগমের কনফারেন্স হলে বিশেষ অধিবেশনে ২০২৫-২৬ অর্থ বছরে প্রস্তাবিত বাজেট পেশ করেছিলেন মেয়র দীপক মজুমদার। বাজেটে ২০২৫-২৬ অর্থ বছরে সর্বমোট রাজস্ব এবং মূলধনী আয় ধরা হয়েছিল ৪৭৫ কোটি ৮৩ লক্ষ টাকা এবং অনুমোদিত ব্যয় করা হয় ৪৭৬ কোটি ৫৫ লক্ষ টাকা। এতে ঘাটতি ধরা হয়েছে ৭২ লক্ষ ২ হাজার টাকা। আগামী অর্থ বছরে নতুন নতুন উন্নয়ন প্রকল্প হাতে নেওয়ার কারণে বাজেট বৃদ্ধি পেয়েছে। এতে করে বাজেটে ঘাটতি অর্থ আগরতলা পৌর নিগম তার নিজস্ব আয়ের উৎস ও সরকারি অনুদান প্রাপ্তির মাধ্যমে পূরণ করা হবে। মেয়রের পেশ করা এই বাজেটের উপর বিশেষ আলোচনা অনুষ্ঠিত হয় সোমবার। পৌর নিগমের কনফারেন্স হলে সমস্ত কর্পোরেটরদের উপস্থিতিতে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রস্তাবিত বাজেটের উপর আলোচনা করেন কর্পোরেটর। দীর্ঘ আলোচনা শেষে প্রস্তাবিত বাজেট ধ্বনি ভোটে গৃহীত হয়। পরে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে মেয়র জানান, শহরের সার্বিক উন্নয়নের লক্ষ্যে যে বাজেট পেশ করা হয়েছে সর্বসম্মতিক্রমে গ্রহণ করা হয়েছে। শহরবাসী প্রত্যাশা পূরণের ক্ষেত্রে এই বাজেট গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করবে। এই বাজেট ছাড়াও কেন্দ্রীয় সরকার স্মার্ট সিটি প্রকল্প, পূর্ত দপ্তর, নগর উন্নয়ন দপ্তর মিলে সার্বিক শহরকে নতুনভাবে সাজিয়ে তোলার চেষ্টা করা হবে। এই বাজেট কার্যকরী হলে শহরবাসী অনেক সমস্যার সমাধান হবে।
আমাদের আজকে বাজেট ডিসকাশন ছিল। আগরতলা পৌর নিগম থেকে যে বাজেট পেশ করা হয়েছিল আগরতলা শহরবাসীর উন্নয়নের জন্য এবং শহরবাসীদের আগরতলা পৌর নিগম থেকে তাদের সুন্দর নাগরিক পরিষেবা প্রদান করার ক্ষেত্রে সার্বিকভাবে নতুন রাস্তা, ড্রেন, নিকাশি ব্যবস্থা, আলোর ব্যবস্থা এবং পরিত্যক্ত পুকুরগুলিকে ডেভেলপ করে সৌন্দর্যায়ন করে ব্যবহার করা, বিভিন্ন পার্ক, ওপেন জিম তৈরি করার ক্ষেত্রে এবং আগরতলা শহরবাসীর যে মৌলিক চাহিদা বা সমস্যা বা প্রত্যাশা তাকে সামনে রেখে আমরা ৪৭৬ কোটি টাকার বাজেট পেশ করেছিলাম। আজকে সর্বসম্মতিক্রমে আমাদের সমস্ত কর্পোরেটর উপস্থিতিতে, ডেপুটি মেয়র সহ, কমিশনার সহ এবং আধিকারিকদের উপস্থিতিতে এটা গ্রহণ করা হয়েছে সর্বসম্মতিক্রমে। সকলেই বলেছেন যে এটা খুব ভালো বাজেট, এটা জনকল্যাণমুখী এবং সার্বিকভাবে আগরতলা শহরবাসীর যে প্রত্যাশা পূরণের ক্ষেত্রে বাজেট অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করবে।
Bureau report, search India TNN.